নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ঝিঙে আলু চচ্চড়ি। নিয়েছি এরকম ঝিঙে আলু। আলুটা এখন ভালোভাবে ছুলে নেব। আমি এইভাবে ছুলে নিচ্ছি, খুব সাবধানে করতে হবে। তারপর ঝিঙেগুলো আমি এভাবে ছুলে নেব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, আমি এভাবে ছুলে নেব সবগুলো ঝিঙে। এটি খুব সুন্দর একটি রেসিপি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। তারপর আমি এভাবে কেটে নেব। সবগুলো ঝিঙে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে আরও ছোট করে কাটতে পারেন। চচ্চড়ি তাই আমি একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। আলুটাকেও এখন এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। কেটে ভালোভাবে আমি ধুয়ে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন, এরকম লাল লাল হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা দিয়েও কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। এইভাবে আমি ভাজতেই থাকবো। আলুটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। দেখুন, এইভাবে নাড়তেই থাকবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ এক চামচ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। লবণ দেওয়ার ফলে ঝিঙে থেকে জল বেরোবে, এই জলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আলু ঝিঙে। এইভাবে নাড়তেই থাকবো। ঝিঙেটা ভালোভাবে ভাজা না হলে জল জল লাগে, খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম সরিষা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এরকম ভাজতে ভাজতে জলটা শুকিয়ে এসেছে। তারপর দিয়ে দেব গরম জল।
তো বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। রান্নাটি হয়ে গেল, নামিয়ে নেব। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।